আব্বা, আপনারা কোনো চিন্তা করেন না, সমস্যা নাই, মুই আরো কম করে হলে দুই ঘন্টা খাইতে পারবো।
দেশের ইতিহাসে অন্যতম দর্শকপ্রিয় নাটক যমজ। অভিনেতা মোশাররফ করিমকে নিয়ে এই নাটক নির্মাণে বাজিমাত করেছেন নির্মাতা আজাদ কামাল। এবার তিনি প্রথমবারের মতো পরিচালনা করতে যাচ্ছেন চলচ্চিত্র, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় দুই তারকা অভিনেতা শরীফুল রাজ ও অভিনেত্রী তমা মির্জা। সিনেমাটির নাম রাখা হয়েছে চক্র। এটি নির্মাণ হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে। ক্রাইম থ্রিলার ঘরানার ছবিটিতে ফুটে উঠবে দেশের ইতিহাস ঐতিহ্যের অকৃত্রিম মেলবন্ধন। তবে এই মুহূর্তে সিনেমাটি সম্পর্কিত কোনো তথ্য প্রকাশ করতে চাইছেন না পরিচালক কিংবা অভিনয় শিল্পীদের কেউই। রাজ ও তমাকে নিয়ে যে পরিচালক আজাদ কালাম চক্র সিনেমাটি নির্মাণ করছেন, এ বিষয়ে দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট এক সূত্র। জানা যায়, এরই মধ্যে চক্রর প্রি প্রোডাকশন কাজও শুরু হয়ে গেছে। ছবিটিতে চুক্তিবদ্ধ হয়েছেন অভিনয় শিল্পীরাও। নিয়মমাফিক চলছে প্রস্তুতি। সব ঠিক থাকলে শীঘ্রই শুটিং ফ্লোরে গড়াবে রাজ-তমা অভিনীত চক্র। চলচ্চিত্রটিতে শরীফুল রাজ ও তমা মির্জা ছাড়াও অভিনয় করবেন আফজাল হোসেন, রেহনুমা মোস্তফা, ঝুনা চৌধুরী, প্রাণ রায় সহ থিয়েটারের একঝাঁক তরুণ অভিনয় শিল্পী। সূত্রের মাধ্যমে আরও জানা যায়, অভিনয় শিল্পী বাছাইয়ে এই সিনেমায় থাকছে বড়সড় চমক। রাজ তমাদের সঙ্গে এই সিনেমায় দেখা মিলবে বিদেশি একজন জনপ্রিয় অভিনেত্রীরও।